আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা ছয় চুয়াল্লিশ পৃষ্ঠার সরল অঙ্কের সমাধান করব। তো এখানে ছিল সরল করো। তো এক নম্বর প্রশ্নটির সমাধান করব। এক নম্বর প্রশ্নটি আছে হচ্ছে নব্বই যোগ সাত বিয়োগ পঁচিশ যোগ বত্রিশ বিয়োগ তেতাল্লিশ। তো যেহেতু এটা সমাধান করব, তো সমান চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এখানে নব্বই সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে যোগ চিহ্ন আছে। তো এখানে সাতের সামনে যোগ আছে, বত্রিশের সামনে যোগ ছিল, আর পঁচিশের সামনে বিয়োগ, তেতাল্লিশের সামনে বিয়োগ আছে। তো একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলো আগে একসাথে করে নিব। তো নব্বই যেহেতু যোগের, তো নব্বইটা লিখে নিব, পরে যোগ সাত ছিল সাত লিখে নিব, আর এখানে ছিল বত্রিশ, বত্রিশের সামনে যেহেতু যোগ, তার মানে বত্রিশটা হচ্ছে যোগের, তো লিখবো হচ্ছে যোগ বত্রিশ। তারপর হচ্ছে বিয়োগগুলো একসাথে করব। তো এখানে প্রথমে পঁচিশ ছিল, তো পঁচিশের সামনে বিয়োগ ছিল, তো লিখবো বিয়োগ পঁচিশ, পরে লিখেছি হচ্ছে বিয়োগ তেতাল্লিশ। তো একসাথে করা শেষ। এখন হচ্ছে একই জাতীয় চিহ্ন যেগুলো ছিল সেগুলো হচ্ছে যোগ করব। তো এখানে দেখুন বত্রিশের সামনে যোগ, সাতের সামনে যোগ, নব্বই সামনেও যোগ চিহ্ন, তো এগুলো হচ্ছে একসাথে যোগ করব। তো এখানে একক হচ্ছে দুই, এখানে একক হচ্ছে সাত, দুই আর সাত যোগ করলে হয় হচ্ছে নয়, আর পরে একক ছিল হচ্ছে শূন্য, নয় আর শূন্য যোগ করলে হবে হচ্ছে নয়। তারপর হচ্ছে দশকগুলো যোগ করব। এখন দশকের ঘরে এখানে ছিল তিন, এখানে কিন্তু দশক নাই, আর এখানে দশক আছে নয়, তিন আর নয় যোগ করলে হবে হচ্ছে বারো। পরে যেহেতু শতকের ঘরে কোনো কিছুই নাই, তো এখানে বারোর বারো লিখে দিব। তো আমরা নব্বই, সাত আর হচ্ছে বত্রিশ, এই তিনটে সংখ্যা যোগ করে পেয়েছি একশত উনত্রিশ। এখন হচ্ছে বিয়োগ যে একই চিহ্ন যেগুলো ছিল সেগুলোর কাজ করব। তো পঁচিশের সামনে বিয়োগ, তেতাল্লিশের সামনেও বিয়োগ আছে, এই দুইটা যেহেতু একই চিহ্ন, তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নই এখানে বসাতে হবে। তো এখানে একক হচ্ছে তিন আর এখানে একক হচ্ছে পাঁচ। আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে, তো এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক যোগ করব। তো এখানে একক ছিল তিন আর এখানে ছিল পাঁচ, তিন আর পাঁচ যোগ করলে হবে হচ্ছে আট। আমরা একটু দূরে লিখবো আটটা। তারপরে হচ্ছে এখন দশক যোগ করব, তো এখানে দশকের করে চার, এখানে দশকের করে ছয়, চার আর দুই যোগ করলে হবে হচ্ছে ছয়। তো আমরা পঁচিশ আর তেতাল্লিশ সংখ্যাগুলো যোগ করে পেয়েছি আটষট্টি। যেহেতু তাদের সামনে বিয়োগ চিহ্ন ছিল, তো এখানে হচ্ছে বিয়োগ চিহ্ন দিয়ে দিব, তার মানে এই আটষট্টিটা হচ্ছে বিয়োগের। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। মনে রাখতে হবে একই চিহ্ন হোক সেটা যোগের বা বিয়োগের, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন ছিল সেই চিহ্নটাই বসবে। তো এখানে কিন্তু পঁচিশ আর তেতাল্লিশটা যোগ করেছি সংখ্যা এবং তাদের সামনে বিয়োগ ছিল, এজন্য এখানে বিয়োগ দিয়েছি। এখন হচ্ছে একশো উনত্রিশের সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব একশো উনত্রিশটা হচ্ছে যোগের আর আটষট্টিটা হচ্ছে বিয়োগের। তাহলে হচ্ছে এই একশো উনত্রিশ থেকে আটষট্টি বাদ দিব। তো এককের ঘরে আছে নয়, এখানে এককের ঘরে আট, তো নয় থেকে আট বাদ দিলে হবে হচ্ছে এক, দশকের ঘরে ছিল দুই আর এখানে দশকের ঘরে আছে ছয়। তো এটাকে ধরবো উপরের সংখ্যা আর এটাকে ধরবো নিচের সংখ্যা। বিয়োগের সময় আমরা জানি উপরের সংখ্যা ছোট হইলে দুই থাকলে তাকে বারো ধরতে হয়, তো দুইকে ধরবো বারো, বারো থেকে ছয় বাদ দিলে হবে হচ্ছে ছয়। তো যেহেতু দুইকে বারো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা যাবে এই দ্বিতীয় যে গড় আছে অর্থাৎ নিচে যে গড় আছে তার শতকের গড়ে। তো এখানে এখন শতকের গড়ে এক আছে আর এখানে ছিল শতকের গড়ে এক, এক থেকে এক বাদ দিলে হবে হচ্ছে শূন্য। তো বাম পাশে শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। তো উত্তর একশো উনত্রিশ থেকে আটষট্টি বিয়োগ করলে পেয়েছি আমরা একষট্টি। তো শেষে লিখে দিব হচ্ছে উত্তর একষট্টি। তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে দুই নম্বর অঙ্কটি ছিল হচ্ছে ষাট যোগ চার ভাগ দুই গুণ তিন বিয়োগ ছয়। তো এখানে কিন্তু যোগ ভাগ গুণ বিয়োগ ছিল। তো আমরা প্রথম হচ্ছে ভাগের কাজ করব। তো এখানে ভাগ করব হচ্ছে এই ভাগের বাম পাশে যে চার ছিল তাকে হচ্ছে ভাগ দিব, এই ভাগের ডান পাশে যে সংখ্যা দুই ছিল তা দিয়ে, অর্থাৎ দুই দিয়ে প্রথম হচ্ছে চারকে ভাগ দিব আর বাকি যা আছে সংখ্যা তাই লিখবো। এখানে ষাট ছিল ষাট লিখবো, পরে যোগ ছিল যোগ লিখবো। প্রথমে আমরা জানি যোগ ভাগের কাজ করতে হয়, তো দুই দিয়ে এই চারকে ভাগ দিব। তো দুই দুগুণে চার, তো ভাগফল হয় হচ্ছে দুই। দুই দিয়ে চারকে ভাগ দিয়েছি, ভাগফল দুই পেয়েছি। তো এটুকুর কাজ করা শেষ। তারপর হচ্ছে গুণ তিন ছিল, তো লিখবো বিয়োগ পরে ছয়, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে আছে হচ্ছে যোগ গুণ বিয়োগ, তো এখানে হচ্ছে আমরা গুণের কাজ করব। তো গুণের বাম পাশে ছিল দুই আর গুণের ডান পাশে আছে তিন, অর্থাৎ এটুকুর কাজ করব আর বাকি যা আছে তাই লিখবো। তো ষাট ছিল ষাট লিখবো, পরে যোগ ছিল যোগ লিখবো। এখন তিন দিয়ে দুইকে গুণ দিব, তিন দুগুণে ছয়, পরে বিয়োগ ছিল বিয়োগ দিব, আর এখানে ছয় ছিল ছয় লিখবো, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এখানে ষাটের সামনে কোনো চিহ্ন নাই, তো এটা হচ্ছে যোগ আছে ধরে নিব। তো ষাট আর এখানে আছে যোগ ছয় বিয়োগ ছয়। তো প্রথম হচ্ছে যোগের কাজ করব, ষাট আর ছয় যোগ করলে হয় হচ্ছে ছেষট্টি, তারপরে ছিল বিয়োগ ছয়। তো এখন হচ্ছে ছেষট্টি থেকে ছয় বিয়োগ করলে হবে হচ্ছে ষাট। তো আমরা পেয়েছি হচ্ছে ষাট। তো শেষে লিখবো হচ্ছে উত্তর ষাট। তো শেষে দাঁড়িয়ে দিব। তো এটাই হচ্ছে দুই নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান করব। তো তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে চারশো পঁচিশ বিয়োগ একশো আশি বিয়োগ একশো বাইশ যোগ বিরাশি বিয়োগ একশো পাঁচ যোগ বাইশ। তো এখানে কিন্তু যোগ চিহ্ন আর হচ্ছে বিয়োগ চিহ্ন আছে, তো যেগুলো যোগ চিহ্ন সেগুলো একসাথে করব আর বিয়োগেরগুলো হচ্ছে একসাথে করব। তো এখানে চারশো পঁচিশের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব এই চারশো পঁচিশের সামনে যোগ চিহ্ন আছে। তো চারশো পঁচিশটাকে লিখে নিব চারশত পঁচিশ, পরে আর দেখবো যোগ চিহ্ন আছে কোথায়। তো এখানে বিরাশির সামনে যোগ চিহ্ন আছে, তো লিখবো হচ্ছে যোগ বিরাশি, তারপরে যোগ আছে হচ্ছে বাইশের সামনে, তো এখানে লিখবো হচ্ছে যোগ বাইশ। তো যোগেরগুলো কিন্তু লেখা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বিয়োগেরগুলো একসাথে করব। তো একশো আশির সামনে বিয়োগ চিহ্ন ছিল, তো লিখবো বিয়োগ একশো আশি, পরে একশো বাইশের সামনে বিয়োগ ছিল, তো লিখবো বিয়োগ একশো বাইশ, তারপর হচ্ছে লিখবো বিয়োগ একশত পাঁচ, আর কিন্তু বিয়োগ নাই। তো এখন সমান চিহ্ন দিব।
এখন হচ্ছে যেগুলো একই জাতীয় চিহ্ন ছিল, হোক সেটা যোগের অথবা হচ্ছে একই চিহ্ন বিয়োগের, তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন ছিল সেই চিহ্নটাই বসাই দিব। তো এখানে এই তিনটা হচ্ছে একই চিহ্নের, অর্থাৎ এই তিনটা হচ্ছে যোগের, তো এইগুলো হচ্ছে একই চিহ্ন যেহেতু সংখ্যা যোগ করব। তো এখানে একক জানি আমরা ডান পাশে বসে, তো এখানে একক হচ্ছে দুই, আর এখানে বিরাশির মধ্যে একক হচ্ছে দুই, এখানে চারশো পঁচিশের মধ্যে একক হচ্ছে পাঁচ। তো দুই আর দুই যোগ করলে হবে চার, চার আর পাঁচ যোগ করলে হবে হচ্ছে নয়। তো এখানে লিখবো হচ্ছে নয়, যেহেতু নয় এটা হচ্ছে এককের ঘর যোগ করেছি, তো নয়টা আমরা ডান পাশে লিখবো, কারণ একক হচ্ছে ডান পাশে বসে। তারপরে দশকের ঘরে ছিল দুই, এখানে আছে আট, দুই আর আট যোগ করলে হবে হচ্ছে দশ, দশ আর দুই যোগ করলে হবে বারো। তো দশকের ঘরে আমরা বারো আর দুই লিখবো, হাতে আছে এক। পরে দেখুন এখানে কিন্তু শতকের ঘর নাই, তো এখানেও শতকের ঘর নাই, তো এখানে শতকের ঘর ছিল, তো এখানে আছে চার আর হাতে যে এক ছিল, চার আর এক যোগ করলে হয় হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ লিখে দিব। তাহলে হচ্ছে চারশো পঁচিশ, বিরাশি আর হচ্ছে বাইশ, এই তিনটে সংখ্যা যোগ করলে হবে হচ্ছে পাঁচশত উনতিরিশ। তো এখন হচ্ছে বিয়োগের কাজগুলো করব। তো একশো আশির সামনেও বিয়োগ ছিল, একশো বাইশের সামনেও বিয়োগ এবং একশো পাঁচের সামনেও বিয়োগ, এই তিনটাও যেহেতু একই চিহ্ন তাহলে সংখ্যা যোগ করতে হবে এবং তাদের সামনে যেহেতু বিয়োগ ছিল তো এখানে বিয়োগ বসবে। তো এখানে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। এখন সংখ্যাগুলো হচ্ছে যোগ করব। তো এখানে একক ছিল পাঁচ, এখানে একক দুই, আর এখানে একক হচ্ছে শূন্য। তো এককের সাথে একক যোগ করতে হবে, দশকের সাথে দশক এবং শতকের সাথে শতক যোগ করতে হবে। তো একক হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে দুই, পাঁচ আর দুই হয় হচ্ছে সাত, এখানে শূন্য ছিল তো শূন্য ধরার কোনো প্রয়োজন নাই। তো সাতের সাথে যদি শূন্য যোগ করি তাহলে কিন্তু সেই সাতই বসে। তো আমরা সাত লিখবো এককের ঘরে। এখন হচ্ছে দশক যোগ করব। তো এখানে ছিল দশকের ঘরে শূন্য, এখানে ছিল দুই, আর এখানে ছিল দশকের ঘরে আট। তো শূন্য তো ধরার কোনো প্রয়োজন নাই। আর দুই আর আট যোগ করলে হবে দশ, দশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে এক, হাতের একটা যাবে শতকের ঘরে। তো এখানে ছিল এক আর হাতের এক হয় হচ্ছে দুই, দুই আর একে হয় তিন, তিন আর একে হবে হচ্ছে চার। তো এখানে শতকের ঘরে চার লিখে দিব। অর্থাৎ একশো আশি, একশো বাইশ আর হচ্ছে একশো পাঁচ, এই তিনটে সংখ্যা যোগ করলে হবে হচ্ছে চারশত সাত। আর তাদের সামনে যেহেতু বিয়োগ ছিল এজন্য এখানে বিয়োগ দিয়েছি। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে পাঁচশত উনত্রিশ থেকে চারশত সাত বিয়োগ করব। তো এককের এটা হচ্ছে উপরের সংখ্যা ধরবো আর এই চারশো সাতকে ধরবো নিচের সংখ্যা। তো এককের থেকে একক বিয়োগ করতে হবে, দশক থেকে দশক এবং শতক থেকে শতক বিয়োগ করতে হবে। তো এখানে এককের ঘরে ছিল নয় আর এখানে এককের ঘরে ছিল সাত, নয় থেকে সাত বিয়োগ করলে হবে হচ্ছে দুই। তারপর হচ্ছে এখানে দশকের ঘরে ছিল দুই এবং এখানে দশকের ঘরে আছে শূন্য, তো দুই থেকে শূন্য বিয়োগ করলে হবে হচ্ছে দুই। তারপরে শতকের ঘরে ছিল পাঁচ আর এখানে শতকের ঘরে আছে চার, তো পাঁচ থেকে চার বিয়োগ করলে হবে হচ্ছে এক। তাহলে পাঁচশো উনত্রিশ থেকে এক চারশত সাত বিয়োগ করলে হবে হচ্ছে একশত বাইশ। তো যেহেতু একশো বাইশ পেয়েছি তো শেষে লিখব হচ্ছে উত্তর একশত বাইশ। তো এটাই হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান।